তোকে তো আমি থাপড়াবো, তুই খালি আমার সামনে আয়। তাহলে হিরো আলম তুই কিভাবে বলিস, তুই কিভাবে বলিস আমি আসছি? তোরে এই তুই আমার নামে তুই মানহানি দিস, তোরে থাপড়াবো এবার আমি, এবার তোকে আমি থাপড়াবো। এই তুই মানহানি দিস আমার নামে, তোর মান আছে তো? তুই তো রিজভী আঙ্কেলের নামেও মামলা দিয়েছিলি, আবার নিজেই মাপ চেয়েছিলি পুরো জাতির কাছে। অসভ্য জানোয়ার, তুই আমার নামে মানহানি মামলা দিস, অসভ্য মানহানি my foot. তুই কে আমার নামে মানহানি দেওয়ার?
একবারে যারা সামনে লইয়া ভিডিওগুলা করেন আপনারা কারাও? হ্যাঁ, আপনারা কারা? আপনারা কইতে নাইছেন? হ্যাঁ, মানে আপনি আপনাকে কি কোনো রুচি বিবেক কোনো কিছু কাম করতেছেন আপনাদের মধ্যে? হ্যাঁ, কারা আপনারা? আপনারা একবারে টিয়ার লেগা, ডলার কামানোর লেগা, ভিউ কামানোর লেগা আপনাকে একবারে রুচি মুচি মান ইজ্জত সব আপনারা মানে খায়া লাইছেন নাকি দুয়া হইছে হালাইছেন? হ্যাঁ, কোন কাছেন সর্বনাশ। আপনাকে এত রুচি খারাপ, আপনারা এত খারাপ, এত খারাপ, আপনাকে মান ইজ্জত কিচ্ছু নাই। আপনারা
হিরো আলম মেয়েদের পা চাটে, আর মেয়েরা মনে করো ও মাই গড হিরো আলম তো পা চাটে। কোরআন শরীফ কেন, কাবা শরীফ শুয়ে বলবো যে হিরো আলম পা চাটা একটা ব্যাপার। Mithila র পা চাটা পুরুষ হচ্ছে হিরো আলম। এই যে দেখ হিরো আলম, তুই এই পাটা খাইয়ে ফেলাস, তুই সেই Mithila, আমি আমার পা খাওয়া পুরুষ তুই। আর আর কি বলবো, পা চাটা, আমার এই পাটা চাটা পুরুষ।
আপনারা যদি ভালো মানুষ হতেন, আপনারা এক একগার কেমনে সামনে লন? হ্যাঁ, আপনারা ভালো মানুষ হলে তো একগারের সামনে লইতেন না, এগারের সামনে আইতেই তো দিতেন না। হ্যাঁ, আপনাকে রুচিতে কেমনে টানে এগারে লইয়া ভিডিও করার? কি একটা অবস্থা, মানে শান্তি নাই। এগারে জন সব সময় আমি দেন এই যে হলার কাইছে এটা, হলার কাইছে এটা সবসময় আমি এগের লেগে রেডি করে রাখি। হ্যাঁ, এগারে যদি আমি একটু সামনে পাইতাম, মনে করেন যে এই হলার কাইসাটা দিয়ে এরপরে বাথরুমে যে আগ দেবো আর যে জুতা, এই জুতাটির মধ্যে গু লাগে আমি খেলে এগারে ফাঁসিয়ে দিতাম। এগারের সামনে পেলে আমার মেজাজ খুব খারাপ হয়। আমি একগারে কি গাইলাম, মানে যেগুলো একগারে ভিডিও করতেছেন এগুনের চোদ্দ গোষ্ঠী এই গাইলাম, কিন্তু অনেক রাগ উঠতেছে, আমার আমার জিদ উঠতেছে। হ্যাঁ, যেগুলো ভিডিও করতেছেন আপনাকে চোদ্দ গোষ্ঠী তুললে একটা গাইলে তো মন চায়। আপনাকে আল্লাহ ঠাডা পড়ুক, নাহলে আমার পড়ুক। আল্লাহর মাঝে মধ্যে কই যে আল্লাহ আমারে লইয়া যান, নাহলে একগারে লইয়া যান। একবারে মুখটা দেখলি একবারে পেট মুট মরে একবারে উছালায়, মুখটা দেখলি আমার উছালায়। আর এই যে এতেরা এতেরা যে একবারে দূরবীন ধইরা একগারের সামনে লইয়া বইয়া থাকে, একগার জন উঠছেন মানে স্যারে বইয়া ঘুরে আর হাতে বাইরে নাকরে মুখরে কি কইরা মানে কথা কইতাছে। ওই মুহূর্তে ওই জায়গায় যদি আমি একগারের সামনে থাকতাম, একবারে বিশ্বাস করবেন না, একবারে ফাটা দিয়া একগারে মানে লাতি একটা দিয়া আমি হালাই দিতাম। আমার কিন্তু মেজাজ খারাপ হইতেছে, আপনাকে বেগুনের গাইলাম, একগার দোষ দিম না, আমি আপনাকে দোষ দিম। আপনারা একগারে কি লেগা ক্যামেরার সামনে আনেন? হ্যাঁ হ্যাঁ, আপনারা চোখে দেন না যে আপনাকে কমেন্ট বক্সে মানুষ আপনাকে গাইলাইতেছে? হ্যাঁ, চোখে দেন না? সারা দুনিয়ার মানুষ আপনাকে গাইলাইতেছে, একগারে আপনারা যে ক্যামেরার সামনে লইয়া এরকম গাল সাগা সাগা এটা মেয়েটা প্রশ্ন করেন। হ্যাঁ, মানুষ দেশের দুনিয়ার টোকে পান না কিও? হ্যাঁ, সর্বনাশ, বাপ মা চোদ্দ গোষ্ঠীর গালি খাওয়ায় এই ধরনের মাতারি করে লইয়া ভিডিও বানান, এত রুচি খারাপ কি লেগে? একবারে টিয়ার লেগে সব কিছু শেষ করে দিছে না অসভ্য বেডারা, বদমাসগুলা বদমাসগুলা নিজেকেও কোনো মান সম্মান এক। গাইজ বিশ্বাস করেন এমন জিদ উঠে, মানে মাঝে মধ্যে কই যে আল্লাহ আমি ঘুমের তো উঠটা যে দেই এক মরে গেছে, নাইলে আমি মরে গেছি, নাইলে আপনি এক কাম করেন, আপনি আমার মোবাইলটা নষ্ট করে দেন, আমি নিজে মায়ের ঠেলা আমি আমার মোবাইল নষ্ট করতে পারতেছি না, আপনি নষ্ট করে দেন। আমি এক চেহারা মনে করেন দেখতেছি না, এক যে কি মুখের ভাষা, এক যে মুখের কেমনে কথা কয়, সামনে ভালো এককার এককারে মনে করেন এই ঠুন্ডা গাইছাটা দিয়ে তো বাইরে তাম বাইরে তাম জোতাত ঘুলা গিয়ে মুখটার মধ্যে ফাইসাতাম। এরপরে মনে করেন যে এককারে এগে যদি আমার সামনে এরকম তিরিং বিরিং করতো, এগেরে মনে এককারে বাম ঠ্যাংটা দিয়া আমি উড়াই দিতাম।